কারো জীবন বাঁচাতে গিয়ে যদি নিজের জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা থাকে তখন করণীয় কি? নিজের জীবন দিয়ে হলেও কি অন্যকে বাঁচানোর শরীয়তের নির্দেশ? কাউকে আগুনে পুড়ে যেতে দেখলে বা পানিতে ডুবে যেতে দেখলে বা কোনো বিপদে পড়ে যেতে দেখলে তাকে রক্ষা করার জন্য সামর্থ্য অনুযায়ী চেষ্টা করা আমাদের উপর অবশ্য কর্তব্য। যারা সুস্থ সবল আছে, যাদের সুযোগ আছে, তারা বিপদে নিপতিত মানুষকে উদ্ধার করবার জন্য তাদের চেষ্টা করতে হবে, যেটা আজকাল আমাদেরকে করতে দেখা যায় না। আমাদেরকে অনেককে নির্বিকার দাঁড়িয়ে থাকতে দেখা যায়, ভিডিও ছবি তুলতে দেখা যায়। আমরা ন্যূনতম রিস্ক নিয়েও মানুষকে উদ্ধার করার চেষ্টা করি না, এমনকি রিস্ক ছাড়া থাকলেও অনেক সময় দেখা যায় যে আমরা নির্বিকার দাঁড়িয়ে থাকি। এটা খুবই দুর্ভাগ্যজনক একটি বিষয়। সামর্থ্য থাকলে সেটি আমাদের করা উচিত। যদি সামর্থ্য না থাকে, ব্যাপারটা এরকম হয় যে আমাদের সামর্থ্যের বাইরে, তাহলে সেটা আর ওয়াজিব থাকে না। সামর্থ্য না থাকলেও আমাদের অন্তত চেষ্টা, পরিকল্পনা, যাতে করে উদ্ধার তৎপরতা কোনোভাবে বাধাগ্রস্ত না হয়, সেই চেষ্টা আমাদের করা উচিত। অনেক সময় দেখা যায় আমরা উৎসুক জনতা রাস্তাঘাট বন্ধ করে সেটা দেখার, ছবি তোলার, ভিডিও তোলার জন্য আমরা চেষ্টা করি। ততক্ষণে দেখা যায় যে উদ্ধারকারী টিম তারা এসে প্রবেশ করতে পারেন না এবং বাধাগ্রস্ত হন। তো সেরকমটি আমাদের করা উচিত না। অবশ্য কারোর যদি এমন হয় যে কাউকে উদ্ধার করতে গেলে নিজের জীবন ধ্বংস হবে নিশ্চিত, তাহলে সেটা কিন্তু জায়েজ নয়। আপনি কাউকে উদ্ধার করতে গেলে আপনি যদি মনে করেন যে আপনি নিজেই আপনার মৃত্যু নিশ্চিত, তাহলে সেক্ষেত্রে আপনি নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দিয়ে আরেকজনকে উদ্ধার করতে যাবেন, উদ্ধার তো করতে পারবেন না, বরং আপনি মৃত্যুবরণ করবেন, সেটা কিন্তু জায়েজ হবে না, যেহেতু এটা আত্মহত্যার মধ্যে পড়ে। যদি কেউ উদ্ধার করলে উদ্ধার করতে পারেন, উদ্ধার করে নিজেও রক্ষা পেতে পারেন, সেরকম সম্ভাবনা থাকে এবং সেই সম্ভাবনার ভিত্তিতে তিনি চেষ্টা করেন, এরপর তিনি যদি মারা যান তাহলে আল্লাহর কাছে তিনি বিপুল পরিমাণ সওয়াব লাভ করবেন, যেহেতু তিনি অন্যায় কিছু করেন, বরং তিনি মানুষকে উদ্ধার করার জন্য নিজের জীবনকে রিস্কের মধ্যে ফেলেছেন। এখানে ব্যাপারটি এরকম না যে তার ধ্বংস হওয়া বা তার মৃত্যু নিশ্চিত বা তার রক্ষা পাওয়ার কোনো উপায় নেই যদি উদ্ধার করতে চান, বরং উদ্ধার করতে গিয়ে তিনি কিছুটা রিস্ক নিয়েছেন, জাস্ট এটুকু। তো এটুকু তো আমাদের করতেই হবে, সেটা শুধু জায়েজ নয়, বরং সেটা আমাদের জন্য বিপুল পরিমাণ সওয়াবের কারণ হতে পারে এবং আল্লাহ তাআলার কাছে এর জন্য প্রতিদান প্রাপ্ত হবেন তিনি। এবং পানিতে আগুনে কাউকে উদ্ধার করতে গিয়ে যদি পানিতে আগুনে ডুবে কিংবা পুড়ে মারা যায় কেউ, তাহলে সেক্ষেত্রে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ। স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য ক্লাসে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধের চিন্তা করা হচ্ছে, বিষয়টা কীভাবে দেখছেন? খুবই পজিটিভ এবং ইতিবাচক একটি সিদ্ধান্ত। এবং শুধু ক্লাসে কেন, আমাদের তরুণদের একটা বয়সে আসার আগ পর্যন্ত তাদের মোবাইল ফোনের ব্যবহার এর নিরুৎসাহিত করা উচিত, এমনকি সোশ্যাল মিডিয়ার ব্যবহার কন্ট্রোল করা খুবই গুরুত্বপূর্ণ। আমার বোন ঢাকায় পড়েন, বাবাকে নিষেধ করলেও উনি বারণ করেন না। নারী শিক্ষার্থী দূরে একা পড়ালেখা করতে পারবে কিনা? যদি মাহরাম নিয়ে আসেন, দিয়ে আসেন এবং সেখানে পর্দার সাথে পড়ার পরিবেশ থাকে, তাহলে হলে থেকে বা আত্মীয়স্বজনের বাসায় থেকে যেখানে পর্দার সাথে পড়তে পারেন, আসা যাওয়া করতে পারেন, সেরকমটি করলে সেটা জায়েজ আছে। সেটা যদি না হয়, পর্দার বিধানে যদি ব্যাঘাত ঘটে, মাহরাম সহ সফর করতে হয়, তাহলে সেটা কিন্তু জায়েজ নয়। আপনি আপনার বাবাকে নিষেধ করেছেন, তারপরেও তিনি করলে তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন। আপনি বোনকে বোঝাবেন এবং দোয়া করবেন তাদের হেদায়েতের জন্য। জুবাইর লিখেছেন, নামাজ কাজা আদায় করতে কি একামত দিতে হবে?
একামত যদি কয়েকজন মিলে আপনার জামাত কাজা হয় তাহলে সেক্ষেত্রে সেটা আদায় করার জন্য একামত দিয়ে তারপরে কাজা আদায় করবেন, এটাই হলো সুন্নাহ। ফিরোজ আহমদ লিখেছেন, ওযু করার পর যদি সন্দেহ হয় কাপড় নাপাক কিনা, তাহলে কাপড় পাল্টে আবার ওযু করতে হবে নাকি কাপড় পাল্টে সালাত আদায় করা যাবে? ওযু করার পর যদি আপনার সন্দেহ হয় কাপড়ের মধ্যে নাপাক কি আছে, তাহলে আপনি এর সাথে আপনার ওযু দোহরানোর কোনো সম্পর্ক নেই, কারণ কাপড়ে নাপাক থাকলে ওযু হওয়া না হওয়া তো কোনো সম্পর্ক নেই। ওযু করার পর কাপড়ে নাপাক আছে মনে হলে আপনি কাপড়টা পাল্টে তারপরে ওযু সরি নামাজ পড়বেন, তাহলে যথেষ্ট হয়ে যাবে। আমার দুটি প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, অনুমতি ছাড়া সরকারি জায়গা যেমন রাস্তা, নদীর পাড় কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের আঙ্গিনা গাছ লাগানো এবং সে গাছের ফল গ্রহণ করা জায়েজ হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন হলো, অনুমতি ছাড়া কোনো ব্যক্তি মালিকানাধীন জমির মালিক অজ্ঞাত অব্যবহৃত জমির ফসল উৎপাদন করা বৈধ হবে কিনা, যেখানে জমি আগাছা ইত্যাদি থেকে পরিচ্ছন্ন থাকার কারণে মালিকের খুশি হওয়ারও সম্ভাবনা রয়েছে। প্রথম প্রশ্ন উত্তর হলো যে সরকারি এবং খাস যে সমস্ত জায়গাগুলো আছে, যে জায়গাগুলোতে আপনার ফসল হয়, সরি সে জায়গাগুলোতে আপনি গাছ লাগাতে চান, তাহলে সেক্ষেত্রে কর্তৃপক্ষের অনুমোদন থাকলে সেটি জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। যেমন খাস জায়গাগুলোর সম্ভবত একটা নিয়ম আছে যে পাশের জমিওয়ালা সেখানে এমন কিছু করতে পারে যেটা স্থায়ী কোনো কাজ নয়, তো আপনি গাছ টাছ লাগায় সেখানে ফসল ফসল করে খেতে পারেন যদি এই আইনের আওতায় পড়েন, তা না হলে সেটি কিন্তু জায়েজ হবে না। অনুমতি ছাড়া ব্যক্তি মালিকানাধীন জমিরও ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য যে অনুমতি ছাড়া আপনি এটা করতে পারেন না। আর যদি তার মনো সম্মতি থাকে তাহলে চলবে, যে আপনি যদি জান মনে করেন যে তিনি জানলে এটা বাধা দিবেন না, তাহলে সেক্ষেত্রে সেটা করতে পারেন। তাসনিমা লিখেছেন, নারীদের পরচুলা লাগানো হারাম, পুরুষের বেলায় কি আর কোনো বিধান আছে? সবার জন্য একই বিধান ক্ষেত্রে প্রযোজ্য। আমরা শরিয়ার বিধান মানার ক্ষেত্রে এই জাতীয় নিষেধাজ্ঞাগুলোর ক্ষেত্রে নারী পুরুষ সবাই সমান, বিশেষ করে আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন, বিকৃতি এবং এ জাতীয় যে পদক্ষেপগুলো আছে সেগুলো নাজায়েজ এবং গুনাহ।